টাকায় কেনা যায় এমন একটা গণতন্ত্র, গণতন্ত্র আর কি, টাকায় কেনা যায় এমন একটা গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ফেলেছি। বদিউল আলম মজুমদার, এ হচ্ছে প্রথম আলোর একটা হেডলাইন। বদিউল আলম মজুমদার আপনারা জানেন, বেসিক্যালি এনজিও করেন, গুড গভর্নেন্সের এনজিও করেন। ইউনূস সাহেবের সেই ফেব্রুয়ারিরও আগে থাকতে যখন তার এই সংস্কার কমিশনগুলো করেছিলেন, তার যে প্রথম 6টা কমিশন বানিয়েছিলেন তার একটার নেতা ছিলেন উনি। পরে 6টা কমিশনের রিপোর্ট দেওয়ার পরে যখন, তো ফেব্রুয়ারিরও আগে 6টা কমিশনের রিপোর্ট দেওয়ার পরে যখন উনি আবার সম্ভবত 6টা কমিশনের প্রধানদেরকে নিয়ে এবার ঐক্যমত্য কমিশন বানাইলেন আর একটা, আলী রিয়াজকে প্রধান করে, না ঠিক প্রধান না ভাইস প্রধান করে, আর উনি নিজেই হলেন ওটার প্রধান, এই বলে একটা ঐক্যমত্য কমিশন করছিলেন। ওই ঐক্যমত্য কমিশনের আরেক মেম্বার হলেন এই বদিউল আলম মজুমদার। বদিউল আলম মজুমদারের ব্যাকগ্রাউন্ড, আরো কিছু ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটা ভয়াবহ আসলে। প্রথম অপরাধটা হলো যা বুঝেন না এগুলো নিয়ে কথা বলেন, এবং যা কথা বলেন এটিকেই বলে বিরাজনীতিক, মানে রাজনীতিবিদ ওনার চক্ষের বিষ। রাজনীতিবিদের দোষ ত্রুটি তো আছেই, তাই বলে আপনি কি এমনভাবে বিরোধিতা করবেন যেন রাজনৈতিক দল না থাকে বাংলাদেশে, এরকম? নাকি সমালোচনা করার সময় একটু খেয়াল রাখবেন যে শেষ বিচারে আপনাকে আবার একটা রাজনৈতিক দলই লাগবে, রাজনৈতিক তৎপরতাই লাগবে। আমরা সুজন করলে, সুশাসন করলে হবে না, আমরা এনজিও খুললে ওটা পূরণ হবে না। রাজনৈতিক দলের জায়গাটা এনজিও পূরণ করতে পারবে না, রাজনৈতিক দলই লাগবে একমাত্র। এই কথাটা উনি কখনো খেয়াল রাখছেন বলে মনে হয় না। এরপরে আছে দেখেন, এরশাদের আমলে সংস্কার হয়েছিল, এই সংস্কারকে পানিতে ফেলাই দেওয়ার ওয়ান অফ the আসল কারিগর হলে উনি। আর কে যে প্রথম কে যে দ্বিতীয় বলবো আমি বিভ্রান্ত। দ্বিতীয় ছিলেন কিছুদিন আগে মারা গেছেন উনি, তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদ বিখ্যাতি হলো উনি ঢাকা ইউনিভার্সিটির পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যে ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্টের একটা প্রফেসর ছিলেন, পিএইচডি করা লোক। আপনি তো কাজ কি করেন তা দেখলে বোঝা যাবে যে আপনারা কে কি আসলে কি করেন, কি বুঝছেন। এরা দুজন মিলে যে কাণ্ডটা করে, কমিউনিস্টদের মধ্যে একটা ধারণা প্রচলিত আছে, আমলাতন্ত্র খুব খারাপ।
আমলাতন্ত্র খারাপ অ্যাজ এ ধারণা ঠিক না। আমলাতন্ত্র আমলাতন্ত্র দিয়ে বলে যে আপনার একটা জনপ্রশাসন লাগবে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আপনার লাগবে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেটরদের কাজ, অর্থাৎ আপনার আমলা লাগবে। এই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটা কি বলে bureaucracy. Bureaucracy is a very positive word, negative word না এটা। কিন্তু ব্যুরোক্রেসি নেগেটিভ হয়ে যায়। নেগেটিভ হয়ে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এটা কলোনি আমলে তৈরি হয়েছে এবং কলোনিয়াল নিজের স্বার্থে ব্যুরোক্রেসিকে এরকম করেছে। ফলে ব্যুরোক্রেসি কমপ্লিটলি নেগেটিভ হয়ে গেছে। It doesn't mean যে ব্যুরোক্রেসি শব্দটা নেগেটিভ। আর এর মধ্যে আরো ঘি ঢালছে কমিউনিস্টরা। তারা এমন একটা ধারণা তৈরি করছে ব্যুরোক্রেসি মানে আপনার জনপ্রশাসন যেন লাগবে না। এই ধারণার উদ্গাতা ছিলেন এই বদিউল আলম মজুমদার আর তোফায়েল আহমেদ। মানে ধারণার সবচেয়ে ক্ষতিকর দিকটা হলো এই কথাটা বলে, যেমন এরা দুজন মিলে যে কাজটা অপরাধটা করছে, আসলে ওরা নিজেরা এখনো জানে না যে কি অপরাধ করছে ওরা। ওরা ভাবছে যে আমলা সরায় দিতে হবে নির্বাচিত প্রতিনিধির দ্বারা। দেখেন কাণ্ডটা কি করছে, যেন বা নির্বাচিত প্রতিনিধি একেবারে ধোয়া তুলসী পাতা, এই মাত্র আল্লাহ পাঠাইছে, একে ফেরেশতার মতো। ফলে হোল ডিসি, যেমন ধরেন ডিস্ট্রিক্টের যে অ্যাডমিনিস্ট্রেশন বা ইউএনও, এটা উপজেলার যে অ্যাডমিনিস্ট্রেশন, এই পুরাটা আপনি এমপির হাতে তুলে দিচ্ছেন। এমপি যেটা বলে সেটা হয়। এমপি যদি বলে আজকে আমার পার্টি ছাড়া কেউ মিছিল করতে পারবে না, পারবে না। এরা জনগণের নামে এই আকামটা করছে, তাহলে ওটাকে আকাম বলছি। এইটি তো দলবাজি তৈরি এখান থেকে। কেন এটাকে দলবাজি বলছি? এই যে হাসিনা 15 বছর কেন চলছে, বেশ শুরুর দিকেও কেমন পারছে, শুরুর দিকে এমপিটা ঠিক করে দিচ্ছে ডিসি কি করবে, আর ডিসি দেখছে ভারী মজা, তো আমার তো দায় নাই, যা করছে এমপি সিদ্ধান্ত নিয়েছে। আচ্ছা, ডিস্ট্রিক্টে যত খাস জমি আছে সেই খাস জমি ডিস্ট্রিবিউট হবে কি করে? ডিসি পিছনে চলে গেছে, এমপি সাহেব যেটা বলে সেটা করবো, এমপি সাহেব যারা খুশি তারাই খাস জমি দিয়ে দিছে, ডিসি সাহেব ওটা হুঁ করে দিছে। এখন খাস জমি কি করে দেওয়া হবে তার তো একটা গভর্নমেন্টের নিয়ম আছে নাকি? এগুলোকে পালন হলো কি হলো না, ডিসি বলছেন আমি তো জানি না, এটা এমপি সাহেব অ্যাপ্রুভ করে দিচ্ছে। তাহলে কি হলো এখানে? এবার এখানে সরকারি সম্পত্তির 9-6 যে যার মতন ইউজ করবে, এটি করবে। সেম আজকে মনে করেন হাসিনা আমলে বিএনপি একটা মিটিং করতে চায়, দেয় নাই।
জবরদস্তি করতে গেছে, গুলি করে দিচ্ছে। ডিসিকে ধরবেন, ডিসি বলে আমি তো যাই না, এমপি সাহেব করছে, আমার কোন দায় নেই। তাহলে এই যে ডিসিদেরকে আপনি জবাব দিতে আওতা আনছেন না, আনতে পারছেন না কেন? আপনি জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি একটা আস্ত চোর। তো তাইলে অ্যাডমিনিস্ট্রেশনটা কোথায় গেল? তাহলে কার কাছে জবাবদিহি করবেন আপনি? জবাবদিহি কার কাছে চাইবেন? এই বদিউল সাহেব বলতে পারবেন? কমিউনিস্ট বানাইতে গিয়ে করছে কি দেখেন আপনি। উনি বলতেছেন জবাবদিহি করতে হবে, রাজনীতিবিদদের জবাবদিহিতা নাই, রাজনীতিবিদদের সব চোর অমুক তমুক হ্যান ত্যান। আচ্ছা, উনি ডিসির হাত থেকে ক্ষমতাটা নিয়ে এমপিকে দিচ্ছেন, দলবাজি তো আরো বেশি করে করছেন আপনি, এটাই করছেন। এরশাদের আমলে যখন আপনার নতুন প্রশাসনিক সিস্টেমটা হয়, প্রশাসনিক সংস্কার নামে এই পরামর্শ এরা দুজন মিলে দিচ্ছে, তার জবাবদিহিতা কই আপনার? তাহলে এখন আগের ডিসিটা কেন ভালো ছিল, ডিসি সিস্টেমটা? এইটাই ছিল ওল্ড ব্রিটিশদের আমলের যে অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমটা, তারও একটা নিয়ম ছিল, নিয়মটা পালন করা হয় নাই। ওই নিয়মে কি ছিল? ওই নিয়মে ছিল প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিসিকে, আপনার এলাকায় যদি কেউ খুন হয় আজকে মিছিল করতে গিয়ে পুলিশ গুলি চালাতে হয়, তাহলে কেন গুলি চালাতে হলে জবাবদিহি করতে হবে আপনাকে। কোথায়? ঢাকার জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে। তৎক্ষণাৎ ঢাকা থেকে আপনাকে ফোন করবে, অ্যাডমিনিস্ট্রেশন থেকে আপনাকে ফোন করবে, কোন হলো ইয়ে হলো কেন, খুন হলো কেন, আপনারা কি করেন? আপনি আগে জানতেন না যেরকম গন্ডগোল করবে ওরা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই কেন? আপনার ডিস্ট্রিক্ট লেভেলে কোনো ইয়ে নেই, ডিবি, সিআইডি, গোয়েন্দা বাহিনী নাই, তার আগে জানাইতে পারেননি আপনাকে? আপনি কোনো কিছু না বুঝে আপনি শেষে আর সামলাতে না পারে গুলি করে দিলেন, এখন এই হত্যার দায় কে নিবে? তাহলে ডিসির একটা জবাবদিহিতার সিস্টেম ছিল ওল্ড সিস্টেমে। আপনি এখন কি করলেন? রাজা বানিয়ে দিলেন আপনি, নির্বাচিত যে সেই জন্য সে রাজা। আর আমরা হাসিনা এটা কেমন নির্বাচিত বানাইছে তা আপনারা বুঝেনি। তাহলে আলটিমেটলি কি হলো? এটা একটা দলবাজের আখড়া বানাইছেন আপনারা, আমলা উঠানোর নাম করে বিক্রি বিপ্লবী না আপনারা। এটা আজীবন আপনি বুঝতে পারেন নাই, আপনি বদিউল আলম মজুমদার, এবং আপনার ওই তোফায়েল তো মারাই গেছে, বেঁচে গেছে। আর সবচেয়ে ভালো প্রবল বুলি হলো কমিউনিস্টদের, হ্যাঁ জনপ্রতিনিধিদের ক্ষমতা দিতে হবে। এবার দেখেন জনপ্রতিনিধিদের ক্ষমতা মানে কি? তাকে কোনো আইন মানতে হবে না, কোনো স্ট্যান্ডিং রুল নাই। যেমন সবচেয়ে ভালো উদাহরণ দিলাম আপনাদেরকে আমি, যে এলাকার যে খাস জমিটা ডিস্ট্রিবিউট করার একটা সরকার স্ট্যান্ডিং রুল আছে, ওই রুলটা এমপি পালন করতে বাধ্য না। এরকম আমি এমনও বলেছি, যদি আপনারা মনে করেন যে আমলাদেরকে জবাব দিতে হবে, প্রথম কথা হলো আমলাকে ক্ষমতা দেন, দেন ওর কাছে জবাব দিতে চান। এই ছিল ওল্ড বিজনেস সিস্টেমটা, কিন্তু সেটা ব্যবহারের অযথা অ্যাবিউজ করা হয়ে গেছে। আর এটার মধ্যে সবচেয়ে বেশি আগ্রহী ছিল পলিটিশিয়ানরা, চোর পলিটিশিয়ানগুলো।
তো এখন আপনি কোনটা দাবি করবেন? নির্বাচিত ক্ষমতা, নির্বাচিত এমপি, নাকি জবাবদিহিতার আওতায় আনাটা ডিসিদেরকে? আমি পরিষ্কার করে বলেছি যে এটার জন্য সোজা পথ ছিল একটা, সোজা পথ ছিল যে কখনোই ডিসি উপরে এমপি রুস্তমি করতে পারবে না। ডিসির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, একটা অভিযোগ জমা দেওয়ার আলাদা একটা জায়গা করে দেন। দুটো জায়গা হতে পারে। একটা বলেছিলেন সংসদীয় কমিটি আছেন, যেহেতু এমপি, ফলে সে অভিযোগ করবে গিয়া সংসদীয় কমিটিতে, নো প্রবলেম। জনপ্রশাসন বিষয়ক সংসদীয় কমিটি থেকে অভিযোগ করতে পারে, অথবা সরাসরি জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে তার অভিযোগ বক্সে গিয়ে একটা আলাদা জায়গা তৈরি করে দেন, ওখানে তার অভিযোগ জমা দেবেন। ওটা টাইম টু টাইম, মাসে একদিন করে ওটা ইয়ে হবে, উঠে হবে। ওই দিন ডিসির সামনে আপনি অভিযোগ করবেন, আপনার অভিযোগ শোনা হবে, আপনি এমপি, সিম্পল। কিন্তু আপনি করলেন কি, কোনো জবাবদিহিতার জায়গায় কাউকে রাখলেন না, না ডিসিকে না এমপিকে। এটা দলবাজি হচ্ছে, এটা কি হবে? হোল প্রশাসন যে দলবাজি হয়েছে, যেটা একদিন খাইছে, এখন বিএনপি খাওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, উনি কি আমাদের লোক? বিএনপি এখন জিজ্ঞেস করতেছে, আমাদের আমলের লোকগুলো তো আর নাই এখন, সব আসেন আমলের শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে, তাহলে কি হবে? যেগুলো নতুন করে আওয়ামী লীগ হয়ে উঠে আসতেছে, এগুলো এখন আমরা বিএনপির লোক হবে। তো একই রাস্তাতে চললো কেন? তাহলে আপনি প্রশাসনের দলবাজিটা বন্ধ করবেন কি করে? যদি দেশের এমন বদিউল আলম মজুমদার থাকে, এই বদিউল আলম মজুমদার এইবার গেছে কালকে আর এক কমিউনিস্টের আয়োজনে, বণিক বার্তা, এই আর এক কমিউনিস্ট, বাসদ কমিউনিস্ট, তারা একটা কোথায় কি মিটিং ডাকছে, সেখানে গিয়া উনি বক্তৃতা মারতেছে। বক্তৃতা খুব অদ্ভুত আর কি। উনি দাবি করতেছেন যে আমরা এমন একটা সংস্কার কমিশন বানালাম, এখানে নাকি এই যে দলের নেতা, সংসদীয় দলের নেতা আর পার্টির নেতা, এই তিনটে একই লোক হতে পারবে। এটা সংস্কার করেছেন। তো সংস্কার করেছেন, এটা এখন ওখানে গিয়ে বলতেছেন কেন? যখন এই আলোচনাগুলো চলছিল তখন বলেন নাই কেন? এটা ওখানে গিয়ে আবার বলছেন কিভাবে? আবার সেই রাজনীতিবিদরা বিরাজনীতির জায়গায় দাঁড়ায় কথা বলছেন আপনি। রাজনীতিবিদরা খুব চোর, খুবই খারাপ, রাজনীতিবিদ মাত্রই খারাপ। এই যে সৎপ্রার্থী আন্দোলনের সময় থেকে আপনারা শুরু করছেন রাজনীতিবিদরা খারাপ, এটা তো 1/11-এর সার কথা ছিল, রাজনীতিবিদরা খারাপ। তা আপনি কোথা দিয়ে কাকে দিয়ে দেশ চালাবেন? এই যে দিয়া, নাকি আপনাকে ঘুরে ফিরে আবার রাজনীতিবিদই লাগবে? তুলনামূলক ভালো করে সেভাবে সমালোচনাটা করে, আপনি ওদিকে করলেন না। এখন আপনি ওখানে গিয়ে কি বলছেন দেখেন, ওখানে যে যে কথা বলছে এটা শুনেই বোঝা যায় যে আপনি কত বড় আবার কমিউনিস্টদের পাল্লায় পড়ছেন। আচ্ছা, অভ্যুত্থানের অর্থনৈতিক আকাঙ্ক্ষা, আচ্ছা কোন দেখি, কেন অর্থনৈতিক? রাজনীতির আকাঙ্ক্ষা কই গেল? রাজনীতি বুঝেন? আপনি যে বুঝেন না তার সবচেয়ে বড় প্রমাণ দিই, আপনি বদিউল আলম মজুমদার রাষ্ট্র বুঝেন না, বুঝেন না যে তার প্রমাণ হলো আপনি গুড গভর্নেন্স কেন বলেন? এই শব্দটার কথা কাদের? এইটা হলো পশ্চিমাদের শব্দ, যেটা দিয়ে তারা আমাদের মতো দেশগুলোতে অরেঞ্জ রেভলিউশন করাইবো, টাকা দিয়া, এনজিও দিয়া বিপ্লব করাবে। ওই জর্জ সরসের টাকা দিয়ে যে বিপ্লব করে, ওটা হলো অরেঞ্জ রেভলিউশন। ওটার পক্ষে দাঁড়ানোর জন্য আপনি গুড গভর্নেন্স এই শব্দটা নিয়ে আসছেন। রাষ্ট্র বুঝেন? আপনি যে বুঝেন না তার প্রমাণ হলো গুড গভর্নেন্স। আপনি যদি রাষ্ট্র বুঝেন না, আরেকটা প্রমাণ দিই, আপনি গণতন্ত্র গণতন্ত্র করেন গে, রিপাবলিক বুঝেন? রাষ্ট্র কি গণতন্ত্র না রিপাবলিক, কোনটা হয়? রাষ্ট্রের নাম কি বুঝেন? এগুলা কোনদিন পাতা উল্টে দেখছেন কখনো? দিন কি বলা আছে কিছু জানেন না। একটা গাধা এই বিষয়ে। গাধা বলে আপনি বলতেছেন এই গণতন্ত্র বলা এটা মির্জা ফখরুল বলে ওটা কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ডের কারণে গণতন্ত্র গণতন্ত্র করে বেড়ায়। ওর যে জ্ঞান নাই, ও যে রিপাবলিক বুঝে না, সেটার জন্য। তা আপনি ওখান থেকে এসেছেন, এটা গুড গভর্নেন্স চালাই দিতেছে, আর তো রিপাবলিক বুঝেন না। মূল কথা হলো রিপাবলিক, গণতন্ত্র বলতে বোঝায় যেগুলা মৌলিক অধিকার নাগরিকের। আমেরিকান কনস্টিটিউশন হিসেবে বললে যেটা ওরা 15 বছর পরে কনস্টিটিউশন সংশোধন করছে, প্রথম সংশোধনী যেটা, সেটাই হলো আসলে গণতন্ত্র। তো এটাই আমেরিকান তাদের ভুলটাকে জাস্টিফাই করতে গিয়ে ওটার নাম দিয়েছিল গণতন্ত্র। কোনো কিছু বুঝেন না রাষ্ট্রের সম্পর্কে, এসে কাণ্ড কারখানা করতেছেন। আর কিছু হলে আপনি পলিটিশিয়ানদের উপর দোষ দিয়ে নিজে হিরো হতে চেষ্টা করেন, যেন আপনি এনজিও দিয়ে দেশ চালাতে চান। এই ঘুরে ফিরে আবার কমিউনিস্ট হতে চান। কেন কমিউনিস্ট হতে চান? কিন্তু আসলে হন তো গিয়ে এসেছে পশ্চিমের দালাল একটা, গুড গভর্নেন্সের নাম করে আপনি আবার এখানে একটা ধান্দাবাজি করতে আসেন। আপনি কি মুরদ আছে যে রাষ্ট্র বুঝে না সেই এগুলো নিয়ে কথা বলে? আপনি যে প্রশাসন বুঝেন না, আপনি সবচেয়ে বড় যে জিনিসটা বুঝেন না, যেটা আপনার সবচেয়ে বড় ঘাটতি, আপনি ম্যানেজমেন্ট বুঝেন না। জনপ্রশাসন আর ম্যানেজমেন্ট এই দুটোকে মিশালে কি হবে ওটা চিন্তা করে, এই যোগ্যতা আপনার নাই। জনপ্রশাসনের ভিতরেও একটা ম্যানেজমেন্ট জ্ঞান লাগে, কারণ ওই কাজটাও আসল ম্যানেজমেন্ট, যেটাকে আমলা বলে দুচ্ছাই করতেছে। আমলা মানে ম্যানেজমেন্ট, আমলা মানে জনপ্রশাসন না। এটা না আপনি বুঝতে পারছিলেন না তোফায়েল সাহেব বুঝতে পারছেন। ম্যানেজমেন্ট ধারণাই নেই আপনাদের, কোনো ধারণা নেই। আপনি কোথেকে আসবে, কবে পড়ছেন আপনি, পড়াশোনা করছেন কবে ম্যানেজমেন্ট নিয়ে? ম্যানেজমেন্ট জিনিসটা কি? ঢাকা ইউনিভার্সিটি আইবিএ খুলছে কি জন্য, ধারণা আছে কোনো? খায় না মাথায় দেয়। সব সময় আপনি খালি একটাই কথা, রাজনীতিবিদদের গালাগালি করতেছেন সমান, ভাবতেছেন বিরাট একটা ইয়ে হয়ে গেছে, কুতুব হয়ে গেছে। সাধারণ একটা ম্যানেজমেন্ট জিনিসই তো বুঝেন না আপনি।
আর বলে বেড়ান good governance, good governance, good governance. এটা আমাদের দালাল, একটা অশিক্ষিত দালাল। যদি শিক্ষিত হইতেন, যদি বুঝতেন, বুঝেও কথা বলতেন, রাষ্ট্র বুঝেন না বলে তো এই গুড গভর্নেন্স। ইদানিং আর একটা কাণ্ড হয়েছে গুড গভর্নেন্স নিয়ে। বেশ কিছু সকল মাস্টার বা বিদেশে পিএইচডি করে আইছে গুড গভর্নেন্স নিয়ে। আর কি বলবো দেখে আমি? আরে গুড গভর্নেন্সটা ওয়েস্টের একটা ধান্দা। আগে রাষ্ট্র বুঝেন, গুড গভর্নেন্স ফালাইতেছে, পিএইচডি নিয়েছেন ভালো কথা, ফালা রাখেন, আগে রাষ্ট্র বুঝতে শিখেন, রিপাবলিক বুঝেন আগে, তারপরে গুড গভর্নেন্স করেন। কাকে কি বলবো আমি, যে আরে এই পিএইচডি ওয়ালারা আজকাল দাওয়া করতেছে, আর ওয়েস্ট তো এরকম, ওর তো এমন পিএইচডি দিবে যে পিএইচডি দিলে ওর লাভ হয় বাংলাদেশের রাজনীতির উপর হস্তক্ষেপ করা। আজকাল ব্রাকে কিছু ঢুকছে, এগুলোকে আবার বারে বারে লিখতে দেয় আবার প্রথম আলো মতামত বললে। অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আজকাল এই গুড গভর্নেন্স আবার ঢুকছে, প্রায় তারা একটা ফতোয়া দিয়ে দেয়। আগে রাষ্ট্র বুঝেন, গুড গভর্নেন্স বলে কিছু নাই আসলে। যে রাষ্ট্র বুঝে না সে গুড গভর্নেন্স কিছুই বোঝে না। লাস্টে একটা কথা বলে শেষ করি, আপনারা হঠাৎ করে রং বদলানো, আপনি ওখানে গিয়ে সংস্কার কি হয় নাই তাই নিয়ে কথা বলতে যাচ্ছেন কেন? ইউনূস সাহেবের লগে আতাত করছেন, কিছু মুসরানি দিবেন নাকি? ইলেকশন ভঙ্গ করা, সংস্কারই হয় নাই, তাহলে আবার সংস্কার শুরু করবেন নাকি? এই জন্য আপনি তো আপত্তি করতেছেন সংস্কার নিয়ে, তাহলে সংস্কার নিয়ে করলেনটা কি আসলে? প্রায় এক বছর ধরে আপনি সংস্কার সংস্কার করে সবগুলো কমিটির মধ্যে থেকে গেছেন, এমনি নাহলে অমনি। তাহলে আপনি যে সংস্কার শেষ করতে পারেন না, সংস্কার কিছুই করতে পারেন না, আপনি নিজেই এখন নিজের সমালোচনা করতেছেন। এর মানে কি আমরা সন্দেহ করব যে আপনি ইউনূস সাহেবের সাথে নতুন কোনো ভোল বানাইতে যাচ্ছেন, নতুন কোনো দায় চাপানোর লোক খুঁজতে আছেন? কাদেরকে দায় দিবেন? কেন সংস্কার শেষ হয় নাই? কেন সংস্কার কোনো কাজের কাছে কিছুই হয় নাই? সেইটা বলে কি ইউনূস সাহেব আরো ক্ষমতায় বাড়ানোর জন্য আপনাকে সাথে নিয়ে থাকবে? আমার সন্দেহ হয়। Thank you.